ভাষা আন্দোলনের একটা সভা ছিল মালদা তৃণমূলের জেলা সভাপতি বলেছে যে বিজেপি বিধায়ক সাংসদ এদেরকে রাস্তায় ফেলে পেটানো উচিত লাঠি পেটা করা উচিত এরা কুকুরের চাষ এই ধরনের বক্তব্য কি বলবে দেখুন তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি হচ্ছে এই ধরনের সংস্কৃতি এই অসভ্য বর্বর তৃণমূল কংগ্রেসের মুখ থেকে এই ধরনের শব্দ আসতে পারে অন্য কোনো রাজনৈতিক দলের কাছ থেকে এই ধরনের শব্দ সাধারণত আসে না ওনার যদি এত দম থাকত তো নিজের আর এস দলটাই তো করতে পারছে তখন তো পালিয়ে এসেছে দম থাকলে বাপের বেটা থাকলে আর এস করতেন লোকে সম্মান করতেন ভাষা আন্দোলন নিয়ে সবার সেখানেই যেমন যারা মা দুর্গার যারা মা দূর্গার মূর্তি ভাঙে তারাও বাংলা ভাষায় কথা বলে বাংলাদেশে কিন্তু আমরা কি তাদেরকে বাঙালি মানব সেটা আগে আমাদেরকে ঠিক করতে হবে এবং এই কদর্য ভাষায় আক্রমণের বিরুদ্ধে প্রয়োজনে আমরা মালদাদের বড় আন্দোলনের আমরা ভোটার লিস্টে অন্তর্ভুক্ত আমরা কোনোভাবে মানবো না যেটা তৃণমূল কংগ্রেস করতে চাইছে আমাদের এর বিরুদ্ধে লড়াই চলবে এবং মহিলাদের যেভাবে একের পর এক অত্যাচার হচ্ছে রাজ্যে তা নিয়ে আমরা কন্যা সুরক্ষা যাত্রা করছি তো আমাদের এতগুলো দাবি আছে যার বিরুদ্ধে আমাদের যাই সেই দাবিগুলো নিয়ে এবং তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে আমাদের আজকের এই মিছিল আমাদের অফিস ভাঙচুর করা হয়েছে এ থেকে কি অবস্থা এই রাজ্যে এই রাজ্যে গণতন্ত্রকে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণরূপে ধ্বংস করেছে আমাদের সরকার প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করে যদি কোথাও ধরা পড়ে তাহলে বুঝতে পারবেন সেই আমাদের প্রশাসন তার ব্যবস্থা নেবে কোথায় লক্ষ্মীর ভান্ডারে পুরুষের নাম পশ্চিমবঙ্গে সেক্ষেত্রে আমাদের পুলিশ আমাদের প্রশাসন যদি ব্যবস্থা নেবে আমাদের প্রশাসন যদি মন্ত্রীর ছেলেকে একশো দিনের কাজে গ্রেফতার করতে পারে তো পুলিশ কোন আজকে কুণাল ঘোষ বলেছেন মিঠুন চক্রবর্তী যার নাম রোজবালি মামলায় রয়েছে বেশ কিছু নথি দেখিয়ে বলেছেন যে ওনাকে এখনই হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা দরকার মিঠুন চক্রবর্তী রাজ্যে কয়েকদিন ধরে আমরা দেখছি যে ঘোষ জেলে থাকা অপরাধ অপরাধী সে অন্যকে সার্টিফিকেট দেবে আমাদের এই মন্ডলে অর্থাৎ চার নাম্বার মন্ডলে যখন বিজেপির পার্টি অফিস তৈরি করতে বিজেপির কিছু কার্যকর্তা যায় সেখানে তৃণমূল কংগ্রেসের হারমাস বাহিনী তারা এসে আক্রমণ করে তার প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদ সভা বিশ্বের সব থেকে বিশ্বাসযোগ্য নেতা যদি কেউ থাকে তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী আমরা তার রাজনৈতিক দল সেই নরেন্দ্র মোদীর পার্টি অফিস হবে সেই অফিস ভাঙতে এসেছিল আরে নরেন্দ্র মোদী দ্বিতীয়বারের প্রধানমন্ত্রী তেরো বছরের মুখ্যমন্ত্রী তার উপরে দুর্নীতির একটা অভিযোগ পর্যন্ত করতে পারে না তার ছবি টাঙালো থাকবে সেই অফিসের অফিস তো মন্দির আর ওই চোরেদের অফিস যখন চোরেদের ছবি টাঙানো আছে ভাঙার ক্ষমতা করে ফেললে বিডাব্লিউ জায়গায় যদি তৃণমূলের অফিস থাকতে পারে তাহলে বিজেপির অফিসও থাকবে সভাপতিকে বলেছি আমাদের রাজ্য সভাপতি সম্বর্ধনা হয়ে যাক শ্রমিকরা রাজ্য সভাপতি হওয়ার পর এখন এই জেলায় আসেননি আমি জানতে পেরেছি ওনার সম্বর্ধনা সভা হয়ে যাবে তারপরে আপনারা ঠিক করবেন এই মন্ডলের কার্যকর্তারা আমি আসবো চেয়ার নিয়ে ওই জায়গায় বসে থাকবো কত ধানে কত চাল সেদিন বুঝতে পারবেন যদি গুন্ডামি করতে চান আমরা গুন্ডামি করে দেখাতে পারি গুন্ডামিতে বিজেপি ভয় পায় না কিন্তু বিজেপি গুন্ডামিতে বিশ্বাস করে না ভারতীয় জনতা পার্টির সরকার ভারতবর্ষের এতগুলো রাজ্যে আছে কেন্দ্রে আমাদের সরকার আছে কোথাও ভোট হয় আমরা জিতি কোথাও কংগ্রেস যেতে কোথাও পার্টি জেতে কোথাও হয়তো তামিলনাড়ুর কোন দল যেতে শুধু ভারতবর্ষের কোথাও কোন অন্য পার্টির অন্য রাজনৈতিক দলের নেতাদের উপরে কর্মীদের উপরে হামলার কোনো অভিযোগ ওঠে না আজকে তৃণমূল কংগ্রেসের আগরে বাংলা এমন বাংলায় পরিণত হয়েছে খুন সমস্ত কিছু চলছে আমি তাই বলছিলাম এখনই আমি ছয় নম্বর পার্টি অফিস আমাদের পুরনো পার্টি অফিসে বসেছিলাম উত্তর কলকাতার কার্যকর্তাদের সাথে গল্প হচ্ছিল সেই গল্পে আমরা কি করছিলাম আপনারা জানেন এখন খুব একটা বিখ্যাত ওয়েব সিরিজ বেরিয়েছে তার নাম হচ্ছে পঞ্চায়েত এসব দেখা যাবে কিনা তো পঞ্চায়েত ভরে প্রধানজি হেরে গেছে বন জিতে গেছে তো বিধায়ক নাচছে চশমা নাচাতে নাচাতে আমি আমার উত্তর কলকাতার কর্মীদেরকে বললাম যদি এটা ওয়েব সিরিজটা পশ্চিমবঙ্গের উপরে হতো তাহলে কি হতো তাহলে দেখা যেত বন রাখো সার এমএলএ হাতে বোম নিয়ে দৌড়চ্ছে প্রধানজির বাড়িতে বোম মারতে হবে ওয়েব সিরিজ আজকে তৈরি করতে পারা যাচ্ছে না বাংলায় বাংলায় কিছু তৈরি হচ্ছে না গত চোদ্দ পনেরো বছরে সাত হাজারের বেশি শিল্প বাংলা ছেড়ে চলে গেছে বাংলার বাইরে চলে গেছে বাংলার যুবকরা অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে আর যখন সেখানে মুখ্যমন্ত্রী আমাদের রেপুটেশন এমন করে দিয়েছে একটা সময় ছিল যে বিহার থেকে যদি কেউ পাশ করেও সার্টিফিকেট নিয়ে আসতো পড়াশুনো করে সরকারি বা বেসরকারি কোন জায়গায় গেলে সেই সার্টিফিকেট থেকেই মানুষের সন্দেহ হতো যে অরিজিনাল না অরিজিনাল না লালু প্রসাদের সময়ের বিহারের কথা বলছে কি না বলছে না আজকে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গকে এমন জায়গায় পৌঁছে দিয়েছেন যে পশ্চিমবঙ্গের তৈরি আধার কার্ড ভোটার কার্ড দেখলে অন্য রাজ্যের লোকেরা সন্দেহ করে দেখে এই আধার কার্ড কি অরিজিনাল না ভোটার কার্ড অরিজিনাল আজকে তার জন্য বাঙালি থেকে প্রতারিত হতে হচ্ছে মুখ্যমন্ত্রী বলেন বিজেপি শাসিত রাজ্যে বাংলার লোকেদেরকে নাকি অত্যাচার করা হচ্ছে মুখ্যমন্ত্রী আমি চ্যালেঞ্জ করছি গুজরাটে 6 লক্ষ বাঙালি থাকে কাজের জন্য 6 লক্ষ লক্ষ আপনি 600 জনের নাম алу যেই বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে আমার কাছে একটা মেসেজ আছে anon নাম্বার থেকে এসেছে সে ভদ্রলোক ইংরেজিতে মেসেজ করেছে আমাকে যে দাদা আমি চল্লিশ বছরের বেশি সময় হয়ে গেল গুজরাটে আছি পঁচিশ বছরের বেশি সময় হয়ে গেল আছি। ব্যবসা করছি আমি বাঙালি আমার এই যে টিভিতে যেটা দেখছি সেই টিভিতে কিন্তু ভুল দেখানো হচ্ছে আমরা বছরের পর বছর এখানে থাকি আমরা গুজরাটে সম্মানের সাথে এবং গুজরাটে যতগুলো পুজো হয় অত জাতজমক করে পুজো অন্য কোথাও হয় না তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যে কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি কথা বলবেন